হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর এত সব গিফট দেখে কুহু আর আমি ভীষণ ভালো আছি। তো চলো, কুহু সোনা আর রূপোর গিফট কি কি পেয়েছে আজকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কুহুকে এই রূপোর বাটি আর চামচটা গিফট করেছে কুহুর দিয়ান, মানে আমার দিদি শাশুড়ি। আর তোমাদের তো অনেক আগেই ওই ব্রেসলেট দুটো দেখিয়েছি, যেটা ওর কল্যাণীর বড় পিপি ওকে গিফট করেছে। আর কে কি দিয়েছে সেগুলো তোমাদেরকে একবার দেখাই। তো এই লকেটটা দিয়েছে আমার দিদি, খুব সুন্দর লকেটটা দেখতে। আর এই কানেরটা দিয়েছে আমার দুই দাদা, মানে ওর দুই মামা। আর এই নাকেরটা দিয়েছে আমাদের পাশে একটা দাদা থাকে, ওই দাদা। আর এই আংটিটা দিয়েছে আমার দিদি। আর এই আংটিটা দিয়েছে ওর আসানসোলের একজন দাদুন। আর এই আংটিটা দিয়েছে আমার দিদুন, মানে ওর দিয়ান। আর এই আংটিটা দিয়েছে ওর মামাই। আর এই বালা দুটো দিয়েছে ওর মাম, মানে ওর পিপি। আর ওই কালো পুঁতি দিয়ে একটা রূপোর বালা, একটা না দুটো রূপোর বালা, ওই বালা দুটো দিয়েছে আমাদের পাশে একজন কাকু থাকে, কাকিমা এসে দিয়ে গেছে। আর এই কানেরটা দিয়েছে আমার ঠাম্মি। আর এই বালা দুটো দিয়েছে আমার দাদার শ্বশুরবাড়ি দিয়ে। আর এই ব্রেসলেটটা দিয়েছে ওর পিপি, মানে বর্ধমানে যে পিপি থাকে। খুব সুন্দর দেখতে ব্রেসলেটটা। আর এই রূপোর চামচটা দিয়েছে আমাদের পাশে একজন কাকু থাকে, কাকু সেদিন আসতে পারেনি, কাকিমা এসে দিয়ে গেছেন। আর এই ব্রেসলেটটা দেখো, খুব সুন্দর হয়েছে ব্রেসলেটটা। কে দিয়েছে আমি জানি না, যেই দিয়ে থাকো সত্যি খুব সুন্দর হয়েছে ব্রেসলেটটা। আর এই নুপুরটা দিয়েছে ওর ছোট পিপি। তো নুপুরটাও খুব সুন্দর হয়েছে। কুহু যে কটা গিফট পেয়েছে সবই ভীষণ সুন্দর হয়েছে আর আমাদের খুব পছন্দ হয়েছে গিফটগুলো। তো এখনকার মতো এই পর্যন্ত। কুহু আর কি কি গিফট পেয়েছে সেগুলো দেখাবো পরের ভিডিওতে। তো এখনকার মতো টাটা।